বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি নতুন রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো আধুনিক অ্যাডভান্স এলোপ্যাথিক চিকিৎসা আমাদের মুক্তাদির রাজীবের। আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, অনেকেই আমাদের কাছে কল দেয়, শুধু বলে যে ভাই সূচিপত্রের ছবি দেন, সূচিপত্রের ছবি দেন। আসলে আমি তো পাইকারি বিক্রি করি, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের ওইরকমভাবে সূচিপত্রের ছবি রাখা সম্ভব হয় না। এই জন্য মূলত আজকে ভিডিওটা করা। আপনারা যারা এটা সংগ্রহ করতে চান, আর স্ক্রিনে স্ক্রিনে দেওয়া আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হোম ডেলিভারি দেওয়া হবে। আমরা সাধারণত দেখা যায় যে ডেলিভারি চার্জের টাকা নেই, বাকি হাতে পাওয়ার পরে। এই বইটা একবারে সাজানো গোছানো, এক কথায় বলতে গেলে আপনি সাজানো গোছানো ডিটেলস আপনি যখন এটা হাতে নেবেন তখন বুঝতে পারবেন। আর এটার আমাদের কাগজও ভালো, মানে দেখা যায় মার্কেটে পাওয়া যায় অনেক কম দামের মধ্যে নিউজ প্রিন্ট কাগজের বইগুলো, আমাদেরটা ওইরকম না, কাগজও ভালো প্লাস কোয়ালিটিফুল, একবার সাজানো গোছানো। আমি চেষ্টা করবো সূচিপত্র দেখানোর প্রথম থেকে শেষ পর্যন্ত। আপনার যদি দেখতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, স্ক্রিন বড় করে দেখা যায় যে দেখতে দেখলে ইনশাল্লাহ আশা করি যে ভালোভাবে দেখতে পারবেন। যতটুকু সম্ভব হয় চেষ্টা করবো সূচিপত্র দেখানোর। যারা এগুলো সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া আমাদের আমাদের ডেসক্রিপশনে Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে যদি আপনি এস এম এস করেন সেখান থেকে সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। হোম ডেলিভারির ক্ষেত্রে দেখা যায় যে আমরা ডেলিভারি চার্জের একশো টাকা নেই, বইয়ে যে টাকাটা আসে সেটা হচ্ছে আপনি হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন। এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেকে দেখা যায় যে অর্ডার করে, আমরা বিশ্বাস করে দিই, আপনার গেলে রিসিভ করে না, তখন আমাদেরকে বিপদে পড়তে হয়। যেমন বই রিটার্ন আসলে আমাদের অনেক সময় দেখা যায় বই ড্যামেজ হয়ে যায় বলে দেখা যায় যে রিটার্ন হতে একটা সময় লাগে, আবার দেখা যায় যে নষ্ট হওয়ার সুযোগ থাকে, এই জন্য মূলত নেওয়া হয়। আর আপনার যদি বেশি অসুবিধা হয় সরাসরি বাংলা বাজার আমাদের লোকেশনে এসে আপনি দেখে নিয়ে যেতে পারবেন। আসবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন, নাহলে নেবেন না, এই হচ্ছে বিষয়। দেখেন আমাদের চমৎকার সবগুলো আমরা সাজানো গোছানো, আমি সূচিপত্র দেখানোর চেষ্টা করবো যতটুকু সম্ভব হয়। এছাড়াও কিন্তু আমাদের মা ও শিশু চিকিৎসা রয়েছে, এছাড়া অনেক ধরনের চিকিৎসা সম্পর্কিত বই রয়েছে, আপনি চাইলে সেগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও দেশি বিদেশি কোরআন, ইসলামিক বই সব কিছু আমাদের কাছে ইনশাল্লাহ কালেকশনে রয়েছে। আপনি অর্ডার করলে সকল ধরনের ইসলামিক বই অথবা কোরআন সব কিছু গল্পের বই আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, চমৎকার। এটা হচ্ছে আমাদের সূচিপত্র, এটা পড়লে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। কারণ কি অনেক দেখা যায় অনেক বই পাওয়া যায় মার্কেটে অনেক কম টাকায়, ছোট ছোট বই দেখা যায়, ওইগুলোতে আপনার সাজানো গোছানো কিছুই থাকে না। এটা সাজানো গোছানো এবং ভালো মানের এবং পেজও ভালো, দেখা যায় যে আপনার অনেক কাজে আসবে। আর এটার আমাদের যদি আমি পেজ সংখ্যা বলি, আসলে এটার পেজ সংখ্যা মোটামুটি আটশো চব্বিশ পেজের একটা বই। এটা আমাদের চব্বিশ সালের লাস্ট এডিশন, জুলাই চব্বিশের এডিশন। আমাদের কাছে ইনশাল্লাহ স্টকে রয়েছে, আপনাদের যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার বিশেষত্ব হচ্ছে কি, রোগের নাম দেওয়া আছে, রোগ সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়া আছে, রোগের লক্ষণ, তারপর চিকিৎসা। এটার আরেকটা এটা আরেকটা সাজানো গোছানো হচ্ছে আপনার কি, কোন বয়সের মানুষকে কি পরিমাণ দিবেন, এ সম্পর্কে আপনার ডিটেলস দেওয়া আছে, শেষে পরামর্শ দেওয়া আছে। মানে এক কথা বলতে গেলে সম্পূর্ণ একটা প্যাকেজ সাজানো গোছানো। আপনারা যারা এটি সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে <clears throat> Sundarban courier অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। প্রথম দিকে এই ধরনের রোগ নির্ণয়ের পদ্ধতি অনেক কিছু দেওয়া আছে, চিকিৎসা সামগ্রী সম্পর্কে ছবি সহ বিস্তারিত দেওয়া আছে। চমৎকারভাবে সাজানো গোছানো একটা বই যারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাকে ডিটেলস জানানো হবে। আপনি সেখান থেকে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এই চমৎকার সাজানো একটা যদি দেখানোর চেষ্টা করি আমি কাছ থেকে, রোগের নাম, রোগ সম্পর্কে ধারণা, রোগের লক্ষণ কী কী লক্ষণ হতে পারে, তারপর চিকিৎসা আপনি কী ওষুধ কোন বয়সে মানুষকে কী পরিমাণ দিবেন, এটা সম্পর্কে সব কিছু ডিটেলসে ধারণা দেওয়া আছে। আপনার চাইলে কিন্তু এটা সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ, আপনি সংগ্রহে রাখতে পারবেন। এছাড়া আমাদের কাছে অনেক ধরনের বই রয়েছে, ইসলামিক বই, গল্পের বই, এছাড়া মা ও শিশু চিকিৎসা রয়েছে। আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা সবসময় চেষ্টা করি নতুন নতুন রিভিউ করে। দেখেন শেষে দেওয়া আছে পরামর্শ উপদেশ। এছাড়াও আমাদের কাছ থেকে আপনারা কোরআন ইসলামিক বই সংগ্রহ করতে পারেন। যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোনো বই সম্পর্কে জানার আগ্রহ থাকলে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করা হবে। আবার নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা বই সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।